নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি নরম তুলতুলে রেশমি পরোটা রেসিপি শেয়ার করব, যেটা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর একদম রেশমের মতো মোলায়েম নরম, এতটাই সুস্বাদু হয় যে বাড়ির বড় থেকে ছোট সবাই ভীষণই খুশি হবে। এটা খুবই টেস্টি। তো বন্ধুরা, তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। আর ভিডিওটা দেখার সময় তোমাদের কাছে বিশেষ অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। এটা সত্যি খুবই নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। একটা পরোটা তোমাদের কেটেও দেখাচ্ছি। তোমরা বন্ধুরা কোথাও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে এই নরম তুলতুলে রেশমি পরোটাটা বানালাম। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এটা তোমরা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো, আচার, সস সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে, এমনকি চায়ের সঙ্গে কিন্তু এই পরোটা খেতেও দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে সেদ্ধ করা দুটো আলু। আলুগুলোকে এইভাবে লম্বালম্বি দু পিস করে কেটে নিয়েছি, তারপর খুব ভালো করেই সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। দুটো আলুকেই কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে নিতে হবে। তোমরা হাত দিয়েও ম্যাশ করতে পারো বন্ধুরা, তবে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে যায়, বড় অংশ থাকে না। গ্রেট করে নেওয়ার পর খুব ভালো করে দেখো বন্ধুরা, হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকে যে পরোটা বানাতে চলেছি এটা ভীষণই টেস্টি, একদম নরম তুলতুলে বন্ধুরা, কোথাও স্কিপ করো না, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো পরপর আমি কয়েকটা দিয়ে দিচ্ছি মশলা, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর লঙ্কাটাকে কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে খুব বেশি লঙ্কাটা ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা দুটো লঙ্কা এখানে দিলাম। হাফ চামচ চিলি ফ্লেক্স। চাইলে তোমরা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এই পরোটা বানিয়ে নিতে পারো, তবে বন্ধুরা চিলি ফ্লেক্সটা দিলে টেস্ট কিন্তু একটু ভালো আসে। হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ চিনি, কিছুটা নিয়েছি ধনে পাতা কুচি। আর বন্ধুরা ধনে পাতাটা কিন্তু একদম এইভাবে মিহি করে কুচিয়ে নেবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বাটির 1.5 বাটি ময়দা। সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব আলুর সঙ্গে ময়দা আর বাকি মশলা।
এই পরোটাটা খেতেও যেমন টেস্টি হয়, বানাতেও কিন্তু খুবই সহজ। এখানে তোমরা ময়দার পরিমাণটা বাড়িয়ে নিলে সেদ্ধ আলুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। আর এই ডোটা রেডি করতে হবে কোনো রকম জল ছাড়া। জল ছাড়া এখানে খুব সুন্দর করে ময়দার একটা do ready করে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ করা আলু নিয়েছিলাম, তার জন্য 1.5 বাটি ময়দা কিন্তু একদম ঠিকঠাক আছে। তো তোমাদের আলুর পরিমাণ অনুপাতে কিন্তু ময়দাটা একটু বেশি কম লাগতে পারে। যদি আলুটা একটু বড় কিংবা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাপটা একটু বেশি কম হতে পারে, তোমরা সেটা একটু অ্যাডজাস্ট করে দেখে নিবে। তবে জল না দিয়েই কিন্তু ডোটা রেডি করবে, তাহলেই কিন্তু পরোটাটা খেতে দুর্দান্ত লাগবে। আর যদি খুব বেশি প্রয়োজন হয় সামান্য একটু চা চামচের মাপ করে জলের ছিটা দিয়ে ডোটা রেডি করে নিতে পারো, তবে একদম কিন্তু বেশি জল দেওয়ার চেষ্টা করবে না। এই ডোটা মাখাতে মাখাতে যখন ঠিক এইভাবে হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেলটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। যেহেতু পরোটাটা অনেকটাই নরম তুলতুলে হয়, ভীষণই সফট আর ভীষণই টেস্টি, আর এটা পুরো 24 ঘন্টা কিন্তু একইভাবে থাকে নরম তুলতুলে। তো বন্ধুরা, তার জন্যই এই পরোটার নাম রেশমি পরোটা। রেশমের মতো মোলায়েম, খেতে অসাধারণ লাগে। একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখবে, কারণ বানাতে এই পরোটাটা খুব বেশি উপকরণ কিন্তু লাগে না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই পরোটাটা বানিয়ে নেওয়া যায়। তো দেখো খুব ভালো করেই ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এইভাবেই ডোটা রেডি করে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো একটু রেস্টে রেখে দিব। আর ঢাকা দেওয়ার আগে সামান্য একটু তেল উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে চারদিকে তেলটা লাগিয়ে দেব। আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, ঠিক এইভাবে একটা do ready করেছি। আর এক ফোঁটা জলের ব্যবহার কিন্তু আমি এখানে করিনি, তোমরা তো পুরোটাই দেখলে। এবার দেখো ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি, 5 মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তার আগে আবারও ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আগের তুলনায় ডোটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিট একটু রেস্টে রেখে দিলে ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে আমি কয়েকটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই করেই আমি লেচিটা কেটে নেব। আমি এখানে ময়দা দিয়ে পরোটা বানাচ্ছি, চাইলে তোমরা এখানে আটা দিয়েও পরোটা বানাতে পারো।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তো প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখো, কোথাও স্কিপ করো না, একটা লাইক দিয়ে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার এক একটা লেচিকে খুব ভালো করে হাত দিয়ে একটু গোল পাকিয়ে নেব, এতে পরোটাগুলো বেলতে সুবিধে হবে। ঠিক এইভাবে করে তারপর পরোটাগুলো বেলে নেব। তার জন্য সামান্য একটু প্রথমে ময়দার গুঁড়ি ছড়িয়ে দেব। এইভাবে ময়দার গুঁড়ি ছড়িয়ে কিন্তু এই পরোটাগুলো বেলে নিতে হবে। তেলের ব্যবহার করবে না পরোটাটা বেলার সময়, যেহেতু এখানে ডোটা অনেকটা নরম হয়ে থাকে। ময়দার গুঁড়ি দিয়ে বেললে খুব সুন্দর করেই কিন্তু বেলা হবে। আর পরোটাটা এখানে একদম পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম পাতলা করে পরোটাটা বেলে নেব। একটা পরোটা কিন্তু আমার এখানে বেলা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু একদম পাতলা করে আমি পরোটাটাকে বেলে নিয়েছি। যত পরোটাটা পাতলা করে বেলা হবে, পরোটাটা কিন্তু নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে সব কটা পরোটা আমি আগে বেলে নেব, তারপরে ভেজে নেব। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি পরোটাগুলো ভাজার জন্য। এবার দেখো, প্রথমে কিন্তু আমি তেলের ব্যবহার করছি না, তেলটা আমি পরে দেব। প্রথমেই আমি এর মধ্যে পরোটাটাকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা একটা কথা, পরোটা ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবে, একদম কিন্তু হাইতে রাখবে না, তাহলে পরোটাটা ভাজা কিন্তু ঠিকঠাক হবে না। দেখো উপরের দিকটা একটু কালারটা চেঞ্জ হয়েছে, সেই সময় আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ তেল। আর এই পরোটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, 1 চামচ তেলেই কিন্তু পরোটাটা খুব সুন্দর করেই ভাজা হয়ে যাবে। আবারও উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে খুব সুন্দর করেই ভেজে নেব। একটা পরোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এবার পরোটাটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা আমি তোমাদের পরোটাটা ভেজে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি উপর থেকে 1 চামচ তেল। একবার রুটিটাকে বা পরোটাটাকে উল্টে দেওয়ার পরেই কিন্তু আমি তেলটা এখানে ব্যবহার করি।
আবারও উল্টে দিলাম। এইভাবে একটু লাল লাল করে পরোটাগুলো ভেজে নেব। যেইভাবে স্বাভাবিক পরোটা ভাজা হয় ঠিক সেইভাবেই করে পরোটাগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, সব পরোটাগুলো এখানে ভেজে নিয়েছি, আর পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এটা এতটা নরম তুলতুলে হয়, মুঠোর মধ্যেই থেকে যাচ্ছে এই পরোটাগুলো। বন্ধুরা, আমার এই আজকের রেসিপি রেশমি পরোটা রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।